সেই ভগবান কৃষ্ণের আবির্ভাব হয়েছিল বাবা। দ্বাপরে কৃষ্ণ এলেন, আর এই কলিযুগে এলেন কি? কলিযুগে এলেন আমার সেই গৌরাঙ্গ মহাপ্রভু। এলেন কবে? তিনি এলেন ফাল্গুন পূর্ণিমা তিথিতে, দোল পূর্ণিমার দিনে তিনি এসেছিলেন। তা সেই গৌরাঙ্গ মহাপ্রভু এই কলিযুগের মাটিতে, হরিবল, নদিয়া নবদ্বীপের মাটিতে শচী মাতার আনন্দ মুখর আঙিনায় তিনি আবির্ভাব হলেন। ও মায়েরা, যে ভারতবর্ষের মাটিতে আমার গৌর হরির জন্ম হলো, সেই ভারতবর্ষের মাটিতে বড় বড় কবি মুনি ঋষির জন্ম হলো। আবার সেই ভারতবর্ষের মাটিতে আমাদের মতো মানব দেহের জন্ম হলো। কিন্তু বাবা, যে ভারতবর্ষের মাটিতে আমার গৌরাঙ্গ মহাপ্রভুর জন্ম হলো, সেই ভগবানকে আজও আমরা চিনতে পারলাম না। সেই ভগবানকে আজও আমরা চিনে উঠতে পারলাম না। কিন্তু দেখুন বাবা, নদিয়াবাসী, নবদ্বীপবাসী, ইংল্যান্ডবাসী, আমেরিকাবাসী, তারা গৌর বলতে অজ্ঞান। শুধুমাত্র যারা হরে কৃষ্ণ বলতে পারে না, তারা হরে কৃষ্ণটা ভালো করে বলতেও পারে না বাবা। শুধু হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলে যায়। তারা ভগবানের নাম গুণ কীর্তন হরে কৃষ্ণটা ভালোভাবে বলতে পারে না। তারা।